বুক ভরা বিশ্বাস নিয়ে, বুক ভরা বিশ্বাস নিয়ে তোমার প্রেম ভালোবাসায় অন্ধ হয়ে তোমাকে, শুধু তোমাকে আমার আমার এই হৃদয়ের রান্নায় সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। তোমাকে নিয়ে সুন্দর স্বপ্ন দেখেছিলাম, কিন্তু কিন্তু কখনো ভাবিনি যে আমার স্বপ্নগুলো আমার স্বপ্নগুলো ভেঙে তছনছ হয়ে যাবে। ভাবিনি বিরহের অনলে সারাটা জীবন পড়তে হবে। কখনো কখনো ভাবিনি। সে কি সে কি তোমার স্বার্থপরতা, তোমার স্বার্থপরতা আমাকে হতবাক করে দেয়। যে হৃদয়ে যে হৃদয়ে শুধু স্বপ্ন ছিল, একটা সুখের ঘর বাঁধার স্বপ্ন, তা তুমি নিমিষেই নিমিষেই তছনছ করে দিলে, তছনছ করে দিলে। আগে যদি বুঝতাম, আগে যদি বুঝতাম তুমি আমাকে নিয়ে আমাকে নিয়ে শুধু খেলছো খেলছো, তাহলে কি আর এই ভুল করতাম? এই প্রেমের দহনে চলতে চলতে মৃত্যুর জন্য প্রহর গুনতাম? অবশ্যই গুনতাম না। তুমি কি জানো না, তুমি বুঝতেও চেষ্টা করোনি, এই আমি এই আমি এই মনে তোমার জন্য সুখের প্রাসাদ করে রেখেছিলাম। সমস্ত সমস্ত ভালোবাসা দিয়ে তোমার জন্য তোমার জন্য আনন্দের মহল করে দিতে চেয়েছিলাম, কিন্তু হলো না, হলো না। যা পেলাম বুক ভরা আত্মযন্ত্রণা, খসে যাওয়া আকাশের তারার মতো হঠাৎ করে হঠাৎ করে যেন অন্ধকারে খসে গেলাম। জীবনের সমস্ত আলোটুকু আজ যেন আঁধারের বুকে বিলীন হয়ে গেল, শুধু শুধু তোমার জন্যে, শুধু তোমার জন্যে। যা পাওয়া সব সব নিমিষেই মিলিয়ে গেল। এই কি বিশ্বাস, এর নাম কি বিশ্বাস, এর নাম কি প্রেম, এর নাম কি ভালোবাসা?
কে কে এর জবাব দেবে? কে এর উত্তর দেবে? জানি কেউ দেবে না, কারণ এই পৃথিবীতে কেউ কারো দুঃখ বোঝে না, দুঃখ বোঝে না। আর যে দুঃখ বোঝার মানুষটা তিলে তিলে শত সাধনায় পেয়েছিলাম, সেই তো বিশ্বাসঘাতকতা করলো। আর মানুষ, মানুষ কেন বুঝবে? মানুষ কেন বুঝবে? তুমি বলো। যাই হোক, আমি দুঃখে আছি, তুমি তো সুখে আছো, তুমি তুমি তো সুখে আছো, তুমি সুখে থেকো।